কোলকাতায় প্রোগ্রাম করতে এসে শতদ্রুর মায়ের কাছে অপমানিত হতে চলেছে শিমূল। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। এদিকে পরাগ শিমুলের কাছে ডিভোর্সের জন্য ডিভোর্সের ফর্মটা দেয় যাতে শিমুল সই করে দেয়, কিন্তু শিমুল সই করতে রাজি হয় না। শিমুল বলে যে পেপারটা রেখে দাও, আমি পড়ে দেখব, তারপরে পরে আমি সই করে দেবো। কিন্তু পরাগতেই রাজি হয় না। পরাগ বলে আমাকে এক্ষুনি সই করে দিতে হবে, কিন্তু শিমুলের শাশুড়ি বলে না, বৌমা এতে সই করবে না, আর তাছাড়া তোমার এত কিসের তাড়া, বৌমা এক্ষুনি কি সই করে দিলেই তুমি কি এই মেয়েটাকে বিয়ে করে এই বাড়িতে তুলবে নাকি? পরাগ বলে আমাদের মধ্যে বোঝাপড়া হয়ে গিয়েছিল যে আমরা ডিভোর্স করে দেব, আর শিমুলও কথা দিয়েছে যে এতে সই করে দেবে। শিমুল যদি ভদ্রলোক হয় তাহলে এতে সই করে দেবে। শিমুল জানায় ভদ্রলোক হলে ভদ্রলোকের সাথেই কথা বলে, আর কোনো ছোট লোকের সাথে কথা বলে না। কিন্তু পরাগ বলে এসব কি বলছো শিমুল, তুমিই তো বলেছিলে যে ডিভোর্স দিয়ে দেবে। প্রিয়া পরাগকে বলে যে আমি বলেছিলাম না পরাগদা, এই মেয়েটা তোমার ঘাড় থেকে এত সহজে নামবে না, একে এখনও চিনতে পারলে না। তখনই শিমুল বলে খবরদার, একদম এরকম কথা বলবে না। প্রিয়া বলে খবরদার খবরদার বলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করো না, তোমার এই চোখ রাঙানিতে কে ভয় করে? তখন পুতুল প্রিয়াকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। প্রিয়া বলে আমার সাথে তুমি এইভাবে কথা বলবে না, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। শিমুলের শাশুড়ি বলে তোমার কোনো ঘরদোর নেই, তুমি এখানে বারবার চলে এসে পড়ে থাকো কেন? এখনও শিমুল আর পরাগের মধ্যে ডিভোর্স হয়নি, তাই তোমার এই বাড়িতে আসাটা পাড়ার লোকেরা মেনে নেবে না। কিন্তু প্রিয়া জানায় যে শিমুল তো শতদ্রুর সাথে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, তাতেও তো শিমুলকে সবাই অনেক কথা বলে, তা বলে কি শিমুল তাদের কথা শুনে নাকি? শিমুল বলে খবরদার, আমার বিষয়ে তুমি কোনো কথা বলবে নি, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। প্রিয়া বলে তোমার কথায় আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব নাকি, তোমার তো বাড়িটা নয়। তখনই শিমুলের শাশুড়ি বলে আমার বাড়ি, আমি বলছি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই এই কথা শুনে প্রিয়া চুপ করে যায়। শিমুল জানায় যে আমাকে যদি জোর জবরদস্তি বেশি করো তাহলে আমি ডিভোর্স দেব না, তুমি যা করার করে নাও। তখন পরাগ জানায় যে আমাকে খেপিও না, আমি যে রেগে গেলে কি কি করতে পারি সেটা তুমি দেখতে পাবে। এই কথাটা শুনেই শিমুল চুপ হয়ে যায়। তারপরের দিনেই শিমুলদের কলকাতায় প্রোগ্রাম থাকে, সেখানে সবাই চলে যায়। এদিকে প্রোগ্রাম দেখতে শিমুলের ছোট বৌদি আর মা আসে, কিন্তু শিমুল সেটা জানতে পারে না। শিমুলের মা ভাবে যে শিমুল কলকাতায় আসার পরেও সে তার বাপের বাড়িতে যায়নি, শিমুলের এত রাগ অভিমান। শিমুলের ছোট বৌদি বলে সে সবার সাথে এসেছে, কি করে বাড়িতে যাবে, হয়তো পরে আমাদের সাথে দেখা করতো। কিন্তু শিমুলের মা জানে শিমুলের মায়ের প্রতি শিমুলের অনেক অভিমান জমে রয়েছে, সে কিছুতেই তার বাড়িতে যাবে না। এদিকে শতদ্রুর মা আসে পাড়ার লোকের সাথে শিমুলের প্রোগ্রাম দেখতে। শতদ্রুর মা ঠিক করে নেয় যে আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পরেই সে শিমুলকে আচ্ছা করে জব্দ করবে, শিমুলকে এমন কিছু কথা শুনবে যাতে শিমুলের লজ্জায় মাথা কাটা যায়।
শতদ্রুর মা বলে যে আমি আমার ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনো কথাই শুনছে না। সে ওই মেয়েকে বিয়ে করবে ঠিক করেছে, একটা বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করবে। আমি মা হয়ে এটা কি করে মেনে নিই? আমি কিছুতেই এটা মেনে নেব না। আজকে প্রোগ্রামের শেষে আমি মেয়েটাকে ভালো করে বুঝিয়ে দেব তার জায়গা। সে একটা বিবাহিত মেয়ে হয়ে আমার ছেলের কি করে মাথা চিবিয়ে খায়। আর আমার ছেলে ওই পাড়াতেই কাজ পেয়েছে, আমার ছেলেকে ওখানে মাঝে মাঝেই যেতে হয়, আর ওই সুযোগেই ওই মেয়েটা আমার ছেলের মাথা চিবিয়ে খাচ্ছে। একটা বিয়েওয়ালা মেয়ে হয়ে তুই কি করে পারিস একটা আইবুড়ো ছেলের মাথা খেতে? আজকে আমি শিমুলকে প্রোগ্রামের শেষে সবার সামনে অপমান করব। এইসব বলতে থাকে শতদ্রুর মা। দেখে শিমুল ভালো করে প্রোগ্রাম করার চেষ্টা করে। শিমুল বুঝতেও পারে না যে তার প্রোগ্রামের শেষে তার জন্য কি অপেক্ষা করতে চলেছে। সো বন্ধুরা, শতদ্রুর মা কি শিমুলকে সবার সামনে অপমানিত করবে, না তার প্রোগ্রাম দেখার পর তার মন ঘুরবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।